হ্যালো সবাইকে।
আজকে হচ্ছে আমাদের হস্টেলের ফেয়ারওয়েল, তার জন্য এই ডেকোরেশন। এখনো কেউ আসেনি। আমরা হচ্ছে ফেয়ারওয়েলের জন্য রেডি হয়ে গেছি।
এবং অন্যান্য সকল হস্টেল পরিচালক ও পরিদর্শক মণ্ডলীকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। উপস্থিত সহপাঠী, আমার সিনিয়র দিদি ও জুনিয়রদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি প্রথমেই ডেকে নেব আমাদেরই জুনিয়র মাম্পি সর্দারকে। শান্তি মন্ত্র পাঠ করে আমাদের অনুষ্ঠান শুরু হবে।
যারা উপস্থিত আছে সবাইকে আমার প্রণাম। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তিঃ তৎসৎ। নমস্কার।
বুকে আছেন ঝুঁকে বিদ্যাসাগর, তার উত্তরেই সেই থুত্থুরে আর এন টেগর। বলুন দেখি ব্যাপারটা কি, কি তার হেতু? পারলেন না। আসলে ওই দুটিই সেতু, বাংলা এবং বঙ্গবাসীর বৃষ্টি এবং কান্না হাসির দুই জনেই দুই স্তম্ভ ছিলেন। এমনই স্তম্ভ যাদেরকে ছাড়িয়ে যাওয়ার ক্ষমতা কোনো যুগেই কারো সম্ভব হয় না। আমাদের রানী রাসমণি ছাত্রীনিবাসের সেই রূপ স্তম্ভ হলেন আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মাননীয়া শ্রীমতী অনিতা মণ্ডল। তার কাছে ঘিরে থাকে আমাদের আবদার, আবেদন, বিচার, বিনোদন সব কিছুই। আমি চাইবো ম্যাম আপনি এখানে আসুন, আপনাকে একটু বরণ করে নেওয়ার সুযোগ করে দিন। ম্যামকে আরেকটু অনুরোধ করবো যে আমাদের অনুষ্ঠান শুভ সূচনার আগে ম্যাম যাতে কিছু একটু বলে দেন।
তো ইনি হচ্ছেন আমাদের নতুন সুপার ম্যাম অনিতা ম্যাম। ওনাকে আজকে ফুলের বুকে দিয়ে বরণ করে নেওয়া হলো, কেন কি উনি নতুন জয়েন করেছেন আমাদের এখানে। তো ওনাকে কিছু বলতে বলা হয়েছিল, তাই উনি আমাদেরকে কিছু বললেন বিদায় সম্বর্ধনা অনুসারে। তো অনেক ধন্যবাদ ম্যামকে।
আমরা সবাই একত্রিত হয়েছি।
অনুষ্ঠানটির নাম বিদায় ভোর। বিদায় কথাটি শুনলেই মনের মধ্যে একরাশ দুঃখ, চোখ ভরা জল, এসবের কথাই মাথায় আসে, আর সেটা হয়তো হবেই। তবে এই বিদায়ক্ষণ যেন হৃদয়ের স্মৃতি মধুর ক্ষণে হয়ে থাকে সবসময়, সেজন্যই আজকের এই আড়ম্বর ও আয়োজন। আজকের অনুষ্ঠানের শুভ সূচনা তো হয়েই গেছে। এবারে আমরা আমাদের এই ছাত্রীনিবাসের সব থেকে ক্ষুদ্র সদস্য স্নিগ্ধার একটা সুন্দর নৃত্য পরিবেশন দেখে নেব।
ও হচ্ছে স্নিগ্ধা। স্নিগ্ধা হলো আমাদের হস্টেলের একজন স্টাফ বিশ্বজিৎ দা, ওনার মেয়ে।
এবার আমরা আস্তে আস্তে বরণ পালা শুরু করব। ফার্স্ট ডেকে নিচ্ছি অনুষ্কা অধিকারীকে, শ্রাবন্তী মণ্ডল, রিম্পা মাঝি।
হে ভগবান।
ওদেরকে এক এক করে বরণ করবে, মানে গিফট দিয়ে দেবে আমাদের ফুলরেণু।
নমস্কার। পরিচয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন তরি ফেলেছিল এই ঘাটে বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি এই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ।
ও হচ্ছে পূজা, আমাদেরই জুনিয়র একজন ছোট বোন। ও এখন কবিতা পাঠ করছে, মানে আবৃত্তি।
তোমরা গিফট কেউ চলে যাবে না, দাঁড়াবে। তোমরা এবার তোমাদের এতগুলো দিন কাটানোর স্মৃতি মুহূর্তগুলো একটু একটু করে শেয়ার করবে আমাদের সাথে, এক্সপিরিয়েন্স শেয়ার করবে।
এখানে উপস্থিত সকল ম্যামকে আমার প্রণাম। আমি খুব সংক্ষেপে বলছি, আমি ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম হস্টেলে আগে কোনোদিন হস্টেলে লাইফ কাটাইনি, এত এক্সপিরিয়েন্স আর কিছু আমি বলতে চাইছি না। तो गुड इवनिंग सबको। मुझे उतना बांग्ला नहीं आता और जब भी लाइक कुछ होता है मुझे आधा पता नहीं होता क्या हो रहा है। <laughs> तो अगर झगड़ा भी हो रहा है, कुछ भी हो रहा है, मुझे सबसे लास्ट में पता चलता है ओ ये हो रहा है बोल के। पर हॉस्टल में मुझे दोस्त लोग बहुत अच्छे मिले, लाइक कृष्णा, रिया, आशादी, मेरी रूममेट, सब लोग बहुत अच्छे मिले। कॉलेज में उतना दोस्त नहीं मिला पर हॉस्टल में सब अच्छे थे। Thank you.
गुड इवनिंग सबको। मेरा भी वही सेम है कि बांग्ला समझ में नहीं आता है, बाद में सुनना पड़ता है सबसे कि क्या चल रहा था, क्या बात हुआ। और मेरा फर्स्ट टाइम है यहाँ हॉस्टल में रहना, इससे पहले मैं कहीं हॉस्टल में नहीं रही, लेकिन अच्छा था यहाँ जो भी एक्सपीरियंस था 2 साल मेरा बहुत अच्छा गया। और देखूंगी अगर और आगे चांस मिलेगा तो आऊँगी हॉस्टल। Thank you.
আমি এবার স্টেজে ডেকে নেব শাশ্বতীকে, সে গান পরিবেশন করবে।
মায়াবন বিহারিণী হরিণী গহন সঘন সঞ্চারী, ভাগ ভাগ নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। মায়াবন বিহারিণী।
আচ্ছা, এবার আমরা একটু ডান্স পারফরমেন্স দেখে নেব। আমি ডেকে নেব দোলন, বাবু, রবিদা এবং নীলিমাকে।
மனசோ இப்ப தந்தி அடிக்குது, மாமன் அடிக்கும்.
এই মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন? সত্যি থাকা আদর সোহাগ মাখবে শুধু সেজন। সেজন আমার কষ্টি আমার ডাকাতিয়া চাল, লাগাম আমার বুক এক না হলে কাল।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝবে চমকেলে। বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝবে চমকেলে। পড়ে গেছি ইশকেতে, রাখি বড় রিস্কেতে, খালি মিলি মিস করে যাই একটু যদি মিস সে রাগারাগি কম করে, মনটা নরম করে, এসে মিশে হলো যদি বলতো আমায় সে। আসো কেন বাসো ভালো লাগে না যে আমার, ও বলো করেছি বলো তোমাকে দুঃখ পায়।
এবার তোমাদের মিষ্টি তিক্ত সব রকমের কথা শেয়ার করবে।
এখানে ধারতি আর নিজেকে আটকে রাখতে পারছিল না, বেচারা একদম মানে কান্না কান্না মুখ করে আমার দিকে তাকাচ্ছে আর আমি ওকে সামলাচ্ছি, ভাই কাঁদিস না, চুপ কর, একটু নিজেকে কন্ট্রোল কর।
আমি মালতী। হস্টেল জীবনটা আমার অনেক দিন থেকে শুরু হয়েছে, সেই স্কুল থেকে। প্রায় মনে হয় এটা ধরো 14 বছরের শেষে আমি বেরোবো হস্টেল থেকে। তো হস্টেল মানে আমার কাছে হস্টেল তো অবশ্যই একটা বাড়ি। আর আমি সবাইকে বলবো, জীবনে সব কিছু থেকে তো শেখা যায়, হস্টেল জীবনটা সবার খুব দরকার। না হলে জীবনের আমরা যে মাহাত্ম্য সেটা বুঝতে পারি না। কারণ হস্টেলে এমন একটা জায়গা যেখানে কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইউজ করতে হয় না বন্ধুদের মধ্যে, যেখানে মন খুলে থাকা যায়। যেটা আমি আজকেই সকালবেলা বলছিলাম সবাইকে, আমার সঙ্গে যারা থাকে, যে আজকে মনে হয় আমি বেরোনোর পর মনে হবে আমার একটা স্বাধীনতার দরজা বন্ধ হয়ে গেল। যদিও তারপর বেকারত্বটা একটা অনেক মানে ধাওয়া করেছিল আমাকে, সেই জন্যই আমি ছুটে এসেছিলাম এই হস্টেলের জন্য। আমার কলেজের হস্টেল আছে, সেখানে থাকার সেই মুহূর্তে আমার সামর্থ্য ছিল না। তো সেই জায়গা থেকে বিশ্বজিৎ আমাকে অনেক হেল্প করেছে, ম্যাম অনেক হেল্প করেছে। আমাকে বলা হয়েছিল একদিনের মধ্যে তোমাকে জমা দিতে হবে না, এটাই লাস্ট। অনেক কষ্টে হস্টেলে জমা দিয়ে হস্টেল যেদিন আমি পাই, তা বাদেও আমার তো লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে। আমরা কেউই প্রতিষ্ঠিত নই, কিন্তু লক্ষ্য ঠিক না থাকলে এগিয়ে রাখা যাবে না, এগিয়ে যাওয়া যাবে না। তো সেই জন্য বলবো সবাইকে, আমার সমস্ত যারা আজকে এখান থেকে পাস আউট হচ্ছে সমস্ত বন্ধুদেরকে আবার বলবো যে আবার তোমরা তোমাদের লক্ষ্য নিয়েই হোস্টেলেই ফিরে আসো, মজা করে থাকো, একসাথে থাকো। হস্টেলে অনেক কিছুই হবে, ভালো মন্দ মিশিয়ে এই জীবনটাই আমার মনে হয় বাকি সব জীবনের থেকে খুব ইন্টারেস্টিং একটা লাইফ। এটুকুই বলবো, সবাই খুব ভালো থেকো।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমি মানসী। আমি এটা সেকেন্ড মাস্টার্স করছি, কিন্তু এটা আমার জীবনের প্রথম হস্টেল। এর আগে কখনো হস্টেলে থাকিনি। যখন এখানে অ্যাডমিশনের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, ইভেন আমি যখন বিশ্বজিৎ আমাকে কল করে বললো যে তোমার অ্যাডমিশন নেওয়ার জন্য তুমি চলে আসো, তখন আমার একটাই ভয় ছিল কি ওখানে কি র্যাগিং হবে না তো, ওখানে কি মেয়েরা কীরকম হবে, কারণ কি আমার হস্টেলের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, আমি কোনোদিন হস্টেলে থাকিনি। তো সেই সময় আমার মানে আমি পিজিতে আমার সাথে রিয়ার পরিচয় হয়েছিল, তো রিয়াকে বারবার ফোন করছিলাম, হ্যাঁ রে ওখানে র্যাগিং হয় না তো, মানে আমার যে মুহূর্তে আমি মানে যে সময় আমি এখানে অ্যাডমিশন নিয়েছিলাম সেই সময় যাদবপুরে একটা কেস হয়েছিল, যার জন্য ওই ভয়টা আমার মধ্যে কাজ করছিল। আর এই হস্টেলের ভালো খারাপ যেটা সেটা হচ্ছে মানে এই হস্টেলে সবকিছুই ভালো, মানে কোনো র্যাগিং হয় না, এখানে সবাই বন্ধুর মতন মেশে। এবার কেউ কেউ বলে যে হয়তো সিনিয়র জুনিয়র বন্ধু হতে পারে না, অবশ্যই পারে। এখানে আমিও সিনিয়র, আমার সবাই এখানে বোন, খুব আমি তিন চারজন হয়তো আমার বয়সী বা আমার সিনিয়র পেয়েছি, তার বাকি সবাই আমার থেকে জুনিয়র। তো সবসময় বন্ধু হতে গেলে যে একই বয়সী হতে হবে এমন তো কোনো মানে এটা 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 কখনো ম্যান্ডেটরি না। একজন সিনিয়রও একজন জুনিয়রের বন্ধু হতে পারে। সেটার জন্য আমি যেমন আমার জুনিয়রদেরকে রেসপেক্ট দেবো, সেই অনুযায়ী আমার জুনিয়ররাও আমাকে রেসপেক্ট দেবে। তার জন্য আমাকে সিনিয়রিটি ফলাতে হবে না কি আমি সিনিয়র আমি সিনিয়র। তো এটা আমি মনে করি। আর আমি বলবো এটা যে এই হস্টেলে একটা খারাপ জিনিস, সেটা হচ্ছে মেয়েদের মধ্যে ইউনিটি খুব কম। ইউনিটিটা একটু বজায় রাখতে হবে, কারণ কি এখানে আমাদের জন্য এই হস্টেলটা চলছে, তাই আমাদেরকে আমাদের ভালোটা বুঝতে হবে। তো আমি সেটাই বলবো যে তোমরা তোমাদের ইউনিটিটা বজায় রেখো, তোমরা তোমাদের ভালোটা দেখো, যেটা আমাদের ভালো সেটা আমাদের দেখতে হবে। আর আমি জানি না এরপর আমি কখনো হস্টেলে থাকবো কিনা, তোমাদের সাথে যদি আমি কলকাতায় থাকি তাহলে আবার হয়তো দেখা হবে। আর আমি আর লাইফে অনেকটা এগিয়ে যেও, এটাই বলবো। ভালো থেকো।
আমি তো 30 হচ্ছি, আমি এখানে মোটামুটি 5 বছর ধরে আছি। সেরকম বেশি কিছু বলার অবস্থায় নেই, কারণ আমি আবেগটাকে আটকে রাখতে সিরিয়াসলি পারছি না। ফার্স্ট যখন আসি মনে হচ্ছিল অবশ্যই যে আমি থাকতে পারবো কি না, কারণ তখন কোনো ফ্রেন্ড ছিল না। তারপর দুটো বান্ধবীকে পেয়েছিলাম, দুটো সুস্মিতা ছিল। যখন গ্র্যাজুয়েশনে বেরিয়ে যায় তখন আমার মনে হচ্ছিল আমি এমএ করার জন্য আবার এখানে ফিরে আসবো, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমি আর এখানে আসতেই পারবো না। কিন্তু আমার এই হস্টেলের সঙ্গে আমার অনেকটা, সরি, আমি আর বলতে পারছি না। আমি ম্যামদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সত্যিই একটু যাই হোক, হোস্টেলের মধ্যে কাউকে যদি জেনে বা অজান্তে হার্ট করে থাকি তাহলে ক্ষমা করবেন। আর হচ্ছে যারা হোস্টেলে থাকছো তারা হোস্টেলের এক একটা মোমেন্টটাকে এনজয় করবে, কারণ এখান থেকে বেরিয়ে গেলে আর এই মোমেন্টটা ফিরে পাবে না। এই যে দেখো, আমি এখন বেরিয়ে যাবো, এরপর আমার আর কোনো হোস্টেলে থাকা হবে না, কারণ আমি মাস্টার্সের পর আর কোনো সেরকম গভর্নমেন্ট ডিগ্রি করবো না।
তো ওটা করবো যে সবাই একটু পড়াশোনা করবে, হোস্টেলে থেকে এনজয় করবে।
আমি চলে গেছি নাটকের জন্য রেডি হতে। এবার এরপর একটা নাটক আছে আমাদের, পেটুক, সুকুমার রায়ের। দেখি কে কে আমায় চিনতে পারে।
কোথায় গেল ছেলেটা? হরিপদ সাড়া নেই। সবাই মিলে এত চেঁচাচ্ছে তাও সাড়া দেয় না। হরিপদ কালা নাকি? কানে কম শোনে? না, কম শুনবে কেন, পরিষ্কার শুনতে পায়। তবে কি হরিপদ বাড়ি নেই? বাড়িতেই হয়তো আছে নিশ্চয়। ওর যা কাজ তাই করছে, যা পেটু হয়তো দেখো খেতেই ব্যস্ত। হ্যাঁ, যাই দেখে আসি কোথায় গেল হরি। হরি, হরি।
তাই বলে এই লুচি আলু ভাজার তো অসম্মান করা যায় না। দাঁড়া, এই আসছি।
ঠিকই বলেছেন দাদা, এই হরির জ্বালায় কিছুই রাখবার জন্য। আরে ওই তো সেদিনকারই কথা, আমার শ্বশুর বাড়ির জন্য এক হাঁড়ি দই রেখেছিলাম, ব্যাটা কি করেছে পুরো দইয়ের হাঁড়ি সবার করে দিয়েছে। কিছু একটা বন্দোবস্ত করতে হচ্ছে দেখছি দাদা।
খুব বাজে অবস্থা, এর একটা বিহিত করতেই হবে ভাই।
দাদা আমার কাছে একটা জব্বর প্ল্যান আছে, শুনবে নাকি?
কি প্ল্যান?
আরে ওই পাশের পাড়া রমেশ ডাক্তার আছে না, ওকে বলে একটা জব্বর প্ল্যান করব, কেমন হবে?
কর কর, বিহিত করতেই হবে।
চলো দাদা, চলো চলো চলো।
এই তো পিসিমা আমার জন্য এক হাঁড়ি দই যত্ন করে রেখে দিয়েছে। শুধু তোমার, আমি এত কষ্ট করে তোমাকে বললাম, আরে পাবি পাবি, তুইও প্রসাদ পাবি। আগে আমাকে খেয়ে দেখতে দে, ওইটা মিষ্টি না টক। ওরে বাবারে, চলে গেল, মুখ পুড়ে গেল, ও বাঁচাও, ও আমি দই ভেবে কি খেয়ে ফেললাম, ও চলে গেল, ও বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে রে? কি হয়েছে?
আর দাদা কি আর হবে, ওই তো দই ভেবে চুনের হাঁড়ি খেয়েছে।
क्या था दही में?
मिर्चा I guess.
পুড়ে দিল, বারে ছেলে একবার আবার হাড় মাছ দাঁড়িয়ে খেলো।
আরে যেমন কর্ম তেমনই তার ফল।
দিদি ছাড়ো না, ও তো আমাদের আদরের হরি। কি ছাড়বো বলো তো, ছেলেটা আমার শুধু খাই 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 খাই, ও খাই খাই করে
জীবন শেষ করে দিল আমার। ছেড়েই দাও, ও তো আমাদের আদরে। একবার নয়
বজ্জাত ছেলে, যা পাবে তাই খাবে।
দাদা, ও দাদা, ডাক্তার ডাকো শিগগিরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রমেশ ডাক্তারকে ডাকছি, দাঁড়া।
চলো দাদা, চলো চলো চলো।
বেশ কিছুদিন পর।
বুঝলি শ্যামা, বহুদিন ভালো কিছু খাইনি রে। ঠিক বলেছো দাদা, না হলে তুমি যেন কেমন একটা হয়ে গেছে। শুকিয়ে গেছি বলিস কি রে? তবে এখন তো ভালো আছি।
बोल रहा है कि नहीं
যাই পারে বলো দাদা, তোমার জন্য একটা ভালো জিনিস এনেছি আমি।
কি জিনিস?
ক্ষীরের নাড়ু এনেছি। ক্ষীরের নাড়ু? দারুণ খেতে হয়, দে দে।
হরি, এ হরিপদ, হরিপদ, এ হরি, হরি, এ হরিপদ, হরিপদ।
হরি, হরি,
ও মামা, আমাকে ডাকছিলে মামা?
কি রে, কতক্ষণ ধরে ডাকছি, কোনো সাড়া শব্দ নেই, কি করছিস?
ওই একটু জল খাচ্ছিলুম আর কি।
জল নাকি খালো?
জলই তো খাচ্ছিলুম।
দাদা, বাড়িতে যা ইঁদুরের উপদ্রব হয়েছে, এর কিছু একটা বন্দোবস্ত করতে হচ্ছে। চারিদিকে যেভাবে প্লেগ ছড়িয়ে বেড়াচ্ছে, এর একটা বন্দোবস্ত করতে হবে দাদা।
বন্দোবস্ত আমি করে ফেলেছি ভাই।
কি করে করলে দাদা?
আমি দিদিকে বলেছি সেকো বীজ দিয়ে ক্ষীরের নাড়ু বানাতে, এতে ইঁদুরের বংশ নির্বংশ হয়ে যাবে।
বাহ বাহ!
নাড়ু কখন পাকানো হবে মামা?
পাকানো কি রে, সকালেই তো দেখলাম টেপিকে দিদির সাথে থালা নিয়ে ক্ষীর নিয়ে বসতে, সে এতক্ষণে হয়ে গেছে বোধহয়।
আচ্ছা মামা, সে কো বিষ খেলে কি হয়?
কি আবার হবে, ইঁদুর মরে যাবে।
আর যদি সেটা মানুষে খায়?
মানুষে খেলেও মরবে, শরীর খারাপ করবে, মাথা ঝিমঝিম করবে, বমি বমি ভাব হবে।
আর যদি 11টা লাড্ডু সব খেয়ে নেয়?
কি বলিস রে, তুই কি খেয়েছিস নাকি?
হ্যাঁ মামা, 5টা খুব বড় বড় লাড্ডু ছিল।
এ বাবা,
মামা, ডাক্তার ডাকো, আমার পেটটা কেমন করছে, বমি বমি পাচ্ছে, মাথাটা কেমন ঝিমঝিম করছে। ও ডাক্তার ডাকো।
দাদা, আমি রমেশ ডাক্তারকে ডেকে আনছি।
বস বস বস, খেয়েছিস কেন এসব?
আর করবো না,
খা না, খাই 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 খাই।
তাড়াতাড়ি ডাক্তার ডাকো না।
বস, খেতে কে বলেছিল? কোথায় যে গেল ভাইটা, এখনো আসছে না, কখন যে নিয়ে আসবে।
আসুন ডাক্তারবাবু, আসুন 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 আসুন।
এই তো বসুন ডাক্তার, বসুন।
কই দেখি কি হয়েছে?
আমাকে
সে তো বিষ খেয়েছে ডাক্তার, সে তো বিষ দিয়ে ক্ষীরের নাড়ু।
সে কি? এ তো দেখি মারাত্মক কাণ্ড, বাঁচানো তো খুবই মুশকিল মনে হচ্ছে। এবারের মতো বাঁচিয়ে দাও ডাক্তার বাবা। বেশ বেশ, এই চোখে মনে হচ্ছে খুব কড়া তেতো ওষুধ দিতে হবে।
বাঁচাও বাঁচাও ডাক্তার, ওর বলেছে এবার আর করবে না।
খুবই তেতো কিন্তু ভাগ্নে, এ হচ্ছে সেকো বিষের চোখ। খা কর তো। কি বাজে তেতো, খুব বাজে খেতে ছিল। একবার শুকে দেখ তো, এটা খুব ঝাল, খুব বাজে খেতে। আচ্ছা বেশ, ওকে তাহলে পাশের রুমে নিয়ে যাও, ভালো করে শুয়ে দিয়ে লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে দাও, যাতে ঘাম হয়। আর দেখো 3 দিন যেন না ওঠে।
আচ্ছা ডক্টর বাবু, পেটু খাবেটা কি?
ওই তো চিরতার জল আর সাগু খাবে। না, আমি ওসব খাবো না, আমাকে মার কাছে নিয়ে চলো, আমি মার কাছে যাবো।
মায়ের কাছে যাবো আবার কি কথা? মা এসব জানে না, মা জানে তুই পিঠে বেশি খেয়ে শরীর অসুস্থ করে বসে আছিস। এইসব মাকে জানানোর কোনো প্রয়োজন নেই। গিন্নি, ও গিন্নি,
কি হয়েছে?
শোনো, ও পিঠে বেশি খেয়েছে, খেয়ে অসুস্থ হয়েছে। তুমি ওকে পাশের ঘরে নিয়ে যাও, দিয়ে লেপ কম্বল ঢাকা দিয়ে শুইয়ে দাও। আর ডাক্তার বলেছে ওর পথ্য হচ্ছে চিরতার জল আর সাবু, ওই এখনো খাবে। তুমি ওকে নিয়ে যাও।
আমি ওসব খাবো না,
খেল দেখালে ডাক্তার, তোমার পায়ের ধুলো দাও।
3 দিন পর উঠে যাবে। কড়া ওষুধের জায়গায় কালমেঘ পাতার রস খাইয়ে দিয়েছি, ও আর এটা ওটা চুরি করে স্বাদ করে খাওয়ার সাহস পাবে না।
তোমার দারুণ বুদ্ধি, তোমার এই বুদ্ধিতে আমার পেটু ভাগ্নেটা জব্বর জব্দ হয়েছে।
আচ্ছা মশাই, বলতে মনে পড়লো, ভাড়ারে হবে নাকি? একটা দুটো মিষ্টি পাবো কি? দাঁড়াও দাঁড়াও, আমি বলছি, ভাড়ারে এখনো বিছানাতে ভিজে আছে। আরে ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি।
এই ছিল আমাদের আজকের নাটক।